So guys, welcome to back to my channel.
তোর মার একটা ফল
এ দেখো আমার মা সবাই আজকে এখানে একাদশী করেছে। এই যে আমার দাদাও একাদশী করেছে, আমার দিদি, আমার কাকা, শুধু সবার মধ্যে আমিই করিনি, তাই জন্য আর কি সবাই ফল কাটছে খাচ্ছে, আর আমি একাদশী না করে খেয়ে যাচ্ছি। গাইস দেখতে পাচ্ছ তোমরা।
এই যে আমরা একাদশী করেছি আজকে, সারাদিন কিচ্ছু খাইনি, হ্যাঁ এখন জল বন্ধ খাইনি, এখন তাই এই একটু ফল দিয়েছে, তাও কুল খাচ্ছি।
সো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে ফল কাটা হচ্ছে, আর আমার দিদি ফল কাটছে কাটছে। দেখো কতগুলো ফল গাইস দেখো। আর এই যে একটা হাঁপাতে পারকা লোক এখান থেকে তখন থেকে খেয়ে যাচ্ছে। দেখো এই দেখো আমার কাকা, আমার ছোট কাকা গাইস, এ দেখো ফোন নিয়ে বসে গেছে।